দ্বিতীয় টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে একশো বাহাত্তর রানের লক্ষ্য দিল Bangladesh, তামিম সাকিবের হাফ সেঞ্চুরি। আজও রাজধানীতে গণপরিবহনের সংকট, দূরপাল্লার বাস চলাচল বন্ধ থাকায় যাত্রীদের দুর্ভোগ। আইন শৃঙ্খলার অবনতি ঘটাতেই ফেসবুকে অভিনেত্রী নওশাবার গুজব বলছে র্যাব, জিজ্ঞাসাবাদে স্বীকারোক্তি। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নটার একুশের সংবাদে, সাথে থাকছি আমি ইরাশামস। এছাড়া সংবাদে আরও থাকছে, ক্রীড়া সংগঠক শেখ কামালের জন্মদিন আজ। শুরুতেই Bangladesh ওয়েস্ট ইন্ডিজ প্রসঙ্গ। ফ্লোরিডায় সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশের দেয়া একশো বাহাত্তর রানের টার্গেটে ব্যাট করেছে ওয়েস্ট ইন্ডিজ। তামিম ইকবাল ও সাকিব আল হাসানের দুর্দান্ত ব্যাটিংয়ে পাঁচ উইকেটে একশো একাত্তর রান সংগ্রহ করে Bangladesh. তামিম চুয়াত্তর ও সাকিব আউট হন ষাট রানে। বিস্তারিত পারভেজ খোকনের রিপোর্টে।
স্বাগতিকদের বিপক্ষে টস হেরে ব্যাটিং নেমে তামিম ও লিটন দাসের উদ্বোধনী জুটিতে প্রথম ওভারে আসে মাত্র দুই রান, আর দ্বিতীয় ওভারেই লিটন দাস ফিরেন এক রানে।
In the innings to accelerate. Uppish and gone. Early
bat চালিয়ে যাচ্ছিলেন ওপেনার তামিম,
should get a boundary. He's been very watchful early in his innings.
সঙ্গে Mushfiqur আসলেও বেশি দূর টিকতে পারেননি। রিভার্স সুইপ করতে গিয়ে ফিরে যান ব্যক্তিগত চার রানে।
Gone. Again.
It's gone high. Rovman Powell
এরপর সৌম্য সরকার চোদ্দ রানে ফিরলেও সাকিবের সাথে জুটিতে হাফ সেঞ্চুরি তুলে নেন তামিম। চুয়াল্লিশ বলে ছয়টি চার ও চারটি ছক্কায় চুয়াত্তর রান করেন এই ওপেনার।
doing the job that his team.
তামিমের সাথে ব্যাট চালানো সাকিবও করে নেন কেরিয়ারের সপ্তম fifty.
Here it goes. It's the way, but there is protect
আটত্রিশ বলের মোকাবেলায় নয়টি চার একটি ছক্কায় ষাট রান করেন এই T twenty অধিনায়ক।
T twenty One Day Internationals. Well played, sir.
শেষ পর্যন্ত দশ বলে Mahmudullah Riyad তেরো ও আরিফুল হক অপরাজিত ছিলেন এক রানে।
Another good Yorker. This race is Edge.
ক্যারিবীয়দের হয়ে দুটি করে উইকেট পেয়েছেন কিমো পল O Ashley Nurse.
Four and
Parvez Khokon, Ekushey television.
An excellent performance.
আজও রাজধানীতে চলছে না সিটিং সার্ভিস, সেই সাথে বন্ধ আছে দূরপাল্লার বাস যোগাযোগ।
ট্রাফিক সপ্তাহ শুরুর প্রথম দিনেই সকাল থেকেই রাজধানীতে তীব্র গণপরিবহন সংকট। বিআরটিসির কিছু বাস চলাচল করলেও সকাল থেকে দেখা মেলেনি বেসরকারি বাসের। এ কারণে বিপাকে পড়ে সাধারণ মানুষ। হাতে গোনা কিছু ব্যক্তিগত গাড়ি, সিএনজি, অটোরিকশা চলছে নগরীর প্রধান সড়কগুলোতে। তবে এসব যানবাহনে অতিরিক্ত ভাড়া নেয়ার অভিযোগ করেছে যাত্রীরা। রাজধানীর আন্তজেলা বাস টার্মিনালগুলো থেকে ছেড়ে যাচ্ছে না দূরপাল্লার বাস। ঢাকার বাইরের থেকেও আসছে না কোনো পরিবহন। ফেসবুকে গুজব ছড়ানোর অভিযোগ স্বীকার করেছেন মডেল ও অভিনেত্রী নওশাবা আহমেদ। শনিবার রাতে জিজ্ঞাসাবাদ শেষে র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক মুফতি মাহমুদ খান সংবাদ সম্মেলনে একথা জানান। তিনি বলেন, আইন শৃঙ্খলার অবনতি ঘটাতেই নিরাপদ সড়ক আন্দোলনের এক শিক্ষার্থীর উস্কানিতে ফেসবুক লাইভে এ গুজব ছড়িয়েছে নওশাবা। ফেসবুকে গুজব ছড়ানো আরও অনেকেই নজরদারিতে রয়েছে বলেও জানান মুফতি মাহমুদ খান।
আমরা জিজ্ঞাসাবাদের জন্য আনুমানিক দশটার দিকে র্যাব ওয়ানের কার্যালয়ে নিয়ে আসা হয়। তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং সে স্বীকার করেছে যে সে আসলে ওই ঘটনাস্থলে নিজে ছিলও না, একজনের রিকোয়েস্টে সে এটা অভিনয় করে ফেসবুকে লাইভ স্ট্রিমিং করেছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে কে তাকে দিল। সে বলেছে যে রুদ্র নামের একটা ছেলে।
এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানোর অভিযোগে কাজী নওশাবাকে আটক করে র্যাব। গেল রাতে রাজধানীর উত্তরা থেকে তাকে আটক করা হয়। এর আগে কাজী নওশাবা ফেসবুক লাইভে রাজধানীর জিগাতলায় এক ছাত্রের চোখ তুলে নেয়ার গুজব ছড়ান। এছাড়া চার ছাত্রকে মেরে ফেলার তথ্য প্রচার করে, যদিও তার এসব তথ্যের কোনো সত্যতা নেই। এর আগে শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে গুজব ছড়ানোর দায়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে উনত্রিশটি আইডি ও লিঙ্ক ব্যবহারকারীদের বিরুদ্ধে মামলা করে Dhaka মহানগর পুলিশ। শিশুদের আন্দোলনে নেতাকর্মীদের অংশ নিতে ফোনে উস্কানি দেওয়ার অভিযোগে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর বিরুদ্ধে মামলা করেছে চট্টগ্রাম ছাত্রলীগ। গতরাতে কোতোয়ালি থানায় মামলাটি করেন সংগঠনের মহানগর কমিটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জাকারিয়া দস্তগীর। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহসিন জানান, তথ্য প্রযুক্তি আইনের সাতান্ন ধারা এবং বিশেষ ক্ষমতা আইনের পনেরো ধারায় মামলাটি হয়েছে। বাদী জাকারিয়া দস্তগীর দাবি করেন, আমির খসরু ফোনে উস্কানি দেওয়ার পরই ধানমন্ডিতে আওয়ামী লীগের কার্যালয়ে হামলা হয়েছে।
ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার করে ষড়যন্ত্রমূলক কথাবার্তা রাষ্ট্রের বিরুদ্ধে এবং অন্তর্ঘাতী কার্যে সাথে জড়িত থাকার অপরাধে এবং উস্কানি দেওয়ার অপরাধে এই মামলাটা রুজু করা হয়েছে।
আমি খসরু মাহমুদ চৌধুরী ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। পুরো দেশবাসী দেখেছে বিগত পাঁচ দিনে যেটি হয়নি, আজকে Dhaka ঢাকার বুকে কি হয়েছে সেটা সমগ্র জাতি দেখেছে। আওয়ামী লীগ সভানেত্রীর দলীয় কার্যালয়ে হামলা হয়েছে।
এবার আমাদের বিশেষ আয়োজন শোকাবহ আগস্ট।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর থানায় মামলাও করতে দেয়া হয়নি। পরবর্তীতে ইনডেমনিটি অধ্যাদেশ জারি করে বন্ধ করে দেয়া হয় বিচার প্রক্রিয়া। তবে সংবিধান সংশোধন আর দীর্ঘ আইনি প্রক্রিয়ায় পঁচিশ বছর পর কার্যকর হয়েছে জাতির শ্রেষ্ঠ সন্তানের খুনিদের বিচারের রায়। সেই সঙ্গে দেশবাসী নিষ্কৃতি পেয়েছে বিচারহীনতার সংস্কৃতি থেকে। বিস্তারিত ইবনে নূর শাওনের রিপোর্টে।
অপরিসীম আত্মত্যাগ আর হিমালয় সমান উচ্চতার ব্যক্তিত্ব নিয়ে বাঙালি জাতিকে হাজার বছরের শৃঙ্খল থেকে মুক্ত করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কিন্তু উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের নিকষ কালো এক ভোরে জাতির পিতার দেহ নিথর করে দেয় অকৃতজ্ঞ আর পথভ্রষ্ট কিছু সেনা কর্মকর্তা। এরপর বিচার তো দূরে থাক, মামলা পর্যন্ত করতে দেয়া হয়নি। লালবাগ থানায় মামলা করতে গিয়ে লাঞ্ছিত হন ঘটনার প্রত্যক্ষদর্শী বঙ্গবন্ধুর ব্যক্তিগত সহকারী মহিতুল ইসলাম। পরবর্তীতে ইনডেমনিটি অধ্যাদেশ জারির মাধ্যমে বঙ্গবন্ধুর খুনিদের বিচারের পথ বন্ধ করে দেয় ঘাতকের হাত ধরে আসা সরকার।
হত্যার মধ্যে দিয়ে এই দেশকে একটি নব্য পাকিস্তানে রূপান্তরিত করবার এক ষড়যন্ত্রের লিপ্ত হয়েছিল। এই পনেরোই আগস্ট হত্যাকাণ্ড শুধু পারিবারিক হত্যাকাণ্ড নয়, এইটা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে, মূল্যায়নের বিরুদ্ধে, এই দেশের স্বাধীনতার বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধে।
ইতিহাসের নৃশংসতম সেই হত্যাকাণ্ডের একুশ বছর পর বাতিল হয় ইনডেমনিটি অধ্যাদেশ বা দায় মুক্তি আইন। ধানমন্ডি থানায় মামলা দায়ের করেন বঙ্গবন্ধুর ব্যক্তিগত সহকারী মহিতুল ইসলাম। দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে দু হাজার দশ সালে পাঁচ আসামির ফাঁসি কার্যকরের মাধ্যমে কিছুটা হলেও দায়মুক্ত হয় বাঙালি জাতি। ইবনে নূর শাওন, ekushey television, Dhaka.
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। উৎপাদন খরচ বাড়ায় বন্ধের পথে সিরাজগঞ্জের লেয়ার মুরগির খামার, কার্যকর পদক্ষেপের দাবি। দশ বছরেও শেষ হয়নি সুনামগঞ্জের আবুয়া নদীতে নিয়ামতপুর ফতেপুর সেতুর কাজ, দুর্ভোগে পাঁচ লক্ষাধিক মানুষ। আবারও আমন্ত্রণ জানাচ্ছি সকাল নটার একুশে সংবাদে। সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদারের বাসায় হামলার অভিযোগ উঠেছে। রবিবার রাতে ইকবাল রোডের বাসায় একদল দুর্বৃত্ত হামলা করে বলে অভিযোগ করেন বদিউল আলম মজুমদার। তিনি বলেন, হামলার সময় পারিবারিক অনুষ্ঠান চলছিল। সেখানে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত Marcia Bernicat, doctor Kamal Hossain, M Hafiz Uddin সহ বেশ কিছু অতিথি উপস্থিত ছিলেন। মার্কিন রাষ্ট্রদূত বের হয়ে যাওয়ার সময় তার গাড়িতেও হামলা হয় বলে অভিযোগ করেন সুজন সম্পাদক।
মার্শা বার্নিকাট। তো উনি।
খাদ্য ও ওষুধ সহ উৎপাদন খরচ বাড়ায় লোকসানের মুখে বন্ধ হয়ে যাচ্ছে সিরাজগঞ্জের লেয়ার মুরগির খামার। পোলট্রি শিল্প বাঁচাতে কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছে খামারিরা। সিরাজগঞ্জ প্রতিনিধি স্বপন মির্জার রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
এই অঞ্চলে পোলট্রি খামারের যাত্রা শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সাল থেকে। সেই থেকে নানা প্রতিকূলতা সত্ত্বেও শিক্ষিত বেকার যুবকেরা স্বল্প পুঁজি নিয়ে গড়ে তোলেন প্রায় পাঁচ হাজার খামার, দেখেন লাভের মুখও। কিন্তু বর্তমানে বেড়ে গেছে উৎপাদন খরচ, সেই তুলনায় ডিমের দাম না পাওয়ায় লোকসান গুনতে হচ্ছে খামারিদের।
একটা ডিম উৎপাদন করতে খরচ হয় প্রায় পাঁচ টাকা, সেটা আমরা বিক্রি করি ধরেন সর্বোচ্চ সাড়ে পাঁচ টাকা।
খাদ্যের দাম বেশি, ডিমের দাম কম। আমরা পারিশ্রমিক করে সেটা দেখা যায় অন্যান্য খাত থেকে যে টাকাগুলো আসে সে টাকা আমাদের এখানে ব্যয় করতে হয়।
বারো লক্ষ টাকার মতো খাটাছিলাম মোটমাট, খাটায় এখন ছয় লক্ষ টাকার মতো ধরা গেছে, লস গেছে।
এতে বাধ্য হয়ে অনেকেই খামার বন্ধ করে দেওয়ার কথা জানান।
মহাজন তো ডিম তো একবার কম দামে বেচতেছে, কিন্তু পোষাইতেছে না, খামার বন্ধ হয়ে যাইতেছে।
কাজ করি এখানে অনেক সমস্যা হয় খামারিদের, আমরা জানি।
এ অবস্থায় মুরগির উৎপাদন ও বিপণন একই স্থান থেকে নিয়ন্ত্রণ করা এবং ক্ষতিগ্রস্ত খামারিদের সহায়তা প্রয়োজন বলে মনে করেন প্রাণী সম্পদ কর্মকর্তা।
ক্ষতিগ্রস্ত খামারিদের পুনর্বাসনের একটা প্রকল্প আগে ছিল, বর্তমানে এই কার্যক্রমটা স্থগিত আছে। তা এই কার্যক্রমটা পুনরায় চালু করলে আমাদের সাধারণ কৃষকরা উপকৃত হবে আর কি।
জেলায় বর্তমানে এক হাজার সত্তরটি লেয়ার, দুই হাজার চারশো উনপঞ্চাশটি ব্রয়লার ও এক হাজার দুইশো দশটি হাঁসের খামার রয়েছে। খামারগুলো থেকে বছরে ত্রিশ কোটি পিস ডিম ও দুই লাখ মেট্রিক টন মাংস উৎপাদন হয়। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড জনদুর্ভোগ। দশ বছরেও শেষ হয়নি সুনামগঞ্জের আবুয়া নদীতে নিয়ামতপুর ফতেপুর সেতুটি। ফলে জেলা সদরের সাথে সড়ক যোগাযোগ দুর্ভোগ পোহাতে হয় বিশম্ভরপুর, তাহিরপুর, ধর্মপাশ, মধ্যনগর সহ আশপাশের এলাকার পাঁচ লক্ষাধিক মানুষকে। তবে শিগগিরই দরপত্র আহ্বানের কথা জানালেন সংশ্লিষ্ট প্রকৌশলী। সুনামগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আব্দুস সালামের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
দু হাজার আট সালে দশ কোটি টাকা ব্যয়ে আবুয়া নদীর উপর সেতু নির্মাণের কাজ শুরু করে সড়ক ও জনপথ বিভাগ। দুটি পিলার নির্মাণের পর আরেকটি পিলারের পাইলিংয়ে সমস্যা দেখা দিলে কাজ বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। এরপর বরাদ্দের অভাবে দশ বছর ধরে থেমে আছে নির্মাণ কাজ।
সেতুটির অভাবে জেলা সদরের সাথে সরাসরি সড়ক যোগাযোগ গড়ে না ওঠায় নানা দুর্ভোগের শিকার দুপারের বাসিন্দারা। যাতায়াতের অসুবিধা ছাড়াও কৃষিপ্রধান এই এলাকার কষ্টার্জিত পণ্য সহজে বাজারজাত করতে না পারায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন চাষিরা।
বালিদুর ইউনিয়নের মানুষের হাফ ডাউন করতে পারে না।
খুবই সমস্যা বর্ষাকালে। আমরা এই ব্রিজটা যদি সরকার দাঁড়াইতে তো আমরা এই এলাকার লোক একটু ভালো হয়।
বেশি দুর্ভোগ পোহাতে হয় কোমলমতি শিক্ষার্থী ও রোগীদের।
এই ব্রিজের এখানে ছাত্রছাত্রী যাওয়ার খুবই অসুবিধা, আর বর্ষা মাস হইলে যাত্রী বেরোতে পারে না।
রুগী যদি হয়, হঠাৎ করে একটা রুগী হয়, রাতে বারোটা নাই একটা নাই, তখন আমরা সুনামগঞ্জে লয়ে যাইতে খুবই একটা অসুবিধা।
তবে আশার কথা শোনালেন সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তা। জানালেন শিগগিরই দরপত্র আহ্বান করা হবে।
সেতুর কাজটি অন্তর্ভুক্ত করে একটি প্রকল্প অনুমোদিত হয়েছে। ইতিমধ্যে সেতুর প্রাক্কলনও প্রস্তুত করা হয়েছে। শীঘ্রই সেতুটির কাজ বাস্তবায়নের জন্য দরপত্র আহ্বান করা হবে।
জনদুর্ভোগ বিবেচনায় দ্রুত সেতুটি নির্মাণের দাবি এলাকাবাসীর। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে। ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে লক্ষ্য করে ড্রোন হামলা, বেশ কয়েকজন আহত। চ্যাম্পিয়ন্স কাপ ফুটবলে জুভেন্টাসকে তিন এক গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। শেখ কামালের হাত ধরেই বিশ্ব ক্রীড়াঙ্গনে বাংলাদেশের নাম পরিচিত হতে থাকে। বঙ্গবন্ধুর বড় ছেলে কিংবদন্তি এই ক্রীড়া সংগঠকের জন্মদিন উপলক্ষে স্মৃতিচারণে এসব মন্তব্য করেন ক্রীড়া সংগঠক এবং শেখ কামালের ঘনিষ্ঠ বন্ধু হারুনুর রশিদ। শেখ কামাল বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন বলে জানান তিনি। বিস্তারিত সৌরভ ইমামের রিপোর্টে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ পুত্র শেখ কামাল সৃষ্টিশীল নানা কর্মকাণ্ডে এখনও আছেন কোটি মানুষের হৃদয় জুড়ে। উনিশশো উনপঞ্চাশ সালের পাঁচ আগস্ট তিনি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। শেখ কামাল শাহীন স্কুল থেকে মাধ্যমিক ও Dhaka কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর Dhaka বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান থেকে স্নাতক ডিগ্রি নেন। স্বাধীনতার পর মাত্র অল্প কয়েক বছরে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে বৈপ্লবিক পরিবর্তন আনেন তিনি। দেশ স্বাধীন হওয়ার পর প্রতিষ্ঠা করেন আবাহনী ক্রীড়াচক্র। পরবর্তীতে এটি পরিণত হয় দেশের অন্যতম জনপ্রিয় ক্লাবে। সে সময়ের তরুণ প্রজন্মের প্রিয় মানুষটির নানা দিক তুলে ধরেন আবাহনীর প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হারুনুর রশিদ।
উনি একধারে যে রাজনৈতিক পরিবারের সন্তান রাজনীতি করতেন, অন্যভাবে ওনার ভিন্ন পরিচয় ছিল। উনি অত্যন্ত ক্রীড়াপ্রেমী ছিলেন, উনি ক্রীড়াবিদ ছিলেন, নিজে খেলতেন, বিশেষ করে উনি ক্রিকেট এবং বাস্কেটবল খুব ভালো খেলতেন। আমরা তার চেয়ে সিনিয়র যারা এই খেলা নিয়ে জড়িত, আমরা অভিভূত হয়ে গেলাম যে তার সুদূর প্রসারী চিন্তা ভাবনা ছিল এই খেলাকে কি করা যায়, প্লেয়ারদের কি করা যায়, নানান কিছু।
শুধু ক্রীড়াঙ্গন নয়, সাংস্কৃতিক অঙ্গনের সাথেও যুক্ত ছিলেন শেখ কামাল। ছায়ানটের সেতারা বাদন বিভাগেরও ছাত্র ছিলেন তিনি। বন্ধু শিল্পীদের নিয়ে গড়ে তুলেছিলেন স্পন্দন শিল্পী গোষ্ঠী।
উনি সেতার শিখতেন ছায়ানটে। সংস্কৃতির প্রতি, গানের প্রতি ওনার একটা টান ছিল, সেই হিসেবে উনি গানকে ভালোবাসতেন। উনি যেমনিভাবে আবাহনী প্রতিষ্ঠা করে এই আবাহনী ক্রীড়া চক্রের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, একইভাবে উনি প্রতিষ্ঠা করেছেন স্পন্দন শিল্পগোষ্ঠী। এটা ওনারই প্রতিভার স্বাক্ষর।
উনিশশো পঁচাত্তর সালের চোদ্দ জুলাই সুলতানা খুকুর সাথে পারিবারিকভাবে তাঁর বিয়ে হয়। মেহেদির রং শুকানোর আগেই পনেরো আগস্ট রাতে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে তাঁকেও হত্যা করে ঘাতকেরা।
তাকে ফলো করলে, তার আদর্শকে ফলো করলে আমরা মনে করি যে যে আজকের তরুণরা সঠিক পথে আসতে পারবে।
সৌরভ ইমাম, একুশে টেলিভিশন।
শেষ করছি সকাল নটার একুশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। দ্বিতীয় টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে বারো রানে হারালো বাংলাদেশ, তামিম সাকিবের হাফ সেঞ্চুরি। আজও রাজধানীতে গণপরিবহনের সংকট, দূরপাল্লার বাস চলাচল বন্ধ থাকায় যাত্রীদের দুর্ভোগ। আইন শৃঙ্খলার অবনতি ঘটাতেই ফেসবুকে অভিনেত্রী নওশাবার গুজব, বলছে র্যাব, জিজ্ঞাসাবাদে স্বীকারোক্তি। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।